Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? আর তো পুজোর বেশি দেরি নেই, হাতে গোনা আর কটা দিন। আজ তোমাদের কাছে একটা daily vlog আর তার সাথে shopping vlog নিয়ে চলে এসেছি, তাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখো। আচ্ছা, এবার আর বেশি না বকে চলো একদম সরাসরি ভিডিওটা শুরু করে ফেলি। সকালবেলা ঘুম থেকে উঠেই মাম্মামকে স্কুলে পাঠানোর জন্য রেডি করে দিয়েছি।
জয় শ্রীরাম, জয় নারায়ণ, ওম সরস্বতী মোহ ভাগ্য বিদ্যা কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী নমো নমস্তে।
জয় শ্রীরাম, ওম সরস্বতী, জয় মা সরস্বতী, বিদ্যা বুদ্ধি দাও,
জয় মা সরস্বতী, বিদ্যা বুদ্ধি দাও।
আচ্ছা চলো চলো স্কুলে যাবে, চলো
স্কুলে যাবো।
চলো টাটা মাম্মা, দেখি টাটা, ঝনটা পড়ি, টাটা, চলো
টাটা টাটা।
হুম, ঠিক করে লিখবে আর জলটা পুরোটা খাবে। মাম্মামের একটা ভালো গুণ আছে, মাম্মাম কিন্তু একদিনও স্কুল কামাই করে না। সকালবেলা ঘুম থেকে ওঠার সময় একটু উঁয়া করে, কিন্তু উঠে পড়লে আর দেরি না, মানে ও বুঝে গেছে স্কুলে আমাকে যেতেই হবে, মানে এটা ও টেলিকার কাজের মধ্যেই পড়ে গেছে। মানে এইটুকু বয়সে এতটা যে বোধ হয়ে গেছে, এটাই আমার জন্য অনেক। তো এবার দেখো চা খাওয়ার সময় ঠাকমাকে বিস্কুট দিচ্ছি, ঠাকমা কিরকম ঢংচং করছে।
কি আশ্চর্য, নিয়ে মাকে দেখে হুকি মেরে বাথরুমে, মা যে জামা কাপড় কাচ্ছে। নে রে খা বুড়িয়া, নে। ভিডিও করছি না, যা খা গিয়ে যা। ও ভিডিওর জন্য লজ্জা। ও ওপরে মুড়ি দিয়েছে পাপা, ওগুলো খাচ্ছে। আচ্ছা
দেখলে এনার ঢংচং, বিস্কুট দিয়েছি মুখ ফিরিয়ে রয়েছে। আজকে বিস্কুটে অরুচি হয়েছে। যাই হোক, এই দেখো চাটা খেতে খেতে আরেকদিকে বাড়িতে মিস্ত্রিরাও চলে এসেছে। যারা যারা আমার ভিডিও আজ প্রথম দেখছো তাদেরকে জানিয়ে দিই, আমাদের বাড়িতে সিঁড়ি হচ্ছে আর আমাদের ঘরের ভিতর দিয়েই কাজ হচ্ছে, তাই জন্যই ঘরে এই লম্বা করে কাপড় পাতা। এই ঘরের ভেতর দিয়েই মিস্ত্রিরা এই কাপড়ের ওপর দিয়ে বালি, সিমেন্ট, ইট আনা নেওয়া করে। বাড়িতে কাজ হলে তো বুঝতেই পারছো ঘর দোয়ার তো একটু নোংরা হবেই। যাই হোক, ভাই আবার সকাল সকাল মাছ এনে দিয়েছে। তো মা আজকে একটু ঠাকুর ঘরে ব্যস্ত আছে, কারণ সামনে পুজো আসছে। মায়ের কটা শাড়ি কাপড় চোপড় আছে ফলস পিকো করার, তাই আমি রান্নাঘরে সকালবেলায় চলে এসেছি আর ঝপাঝপ রান্নাগুলো করে নিচ্ছি। তোমরা তো জানোই যে কালকে ছোট মাসি এসছে আর আজকে আবার চলে যাবে। আসলে ছোট মাসি এখানে ডেন্টিস্টের কাছে আসেন, তো কালকে ডক্টর দেখানো হয়ে গেছে, তাই আজকে চলে যাবে। তো আজ ছোট মাসির পছন্দের একটু রান্নাবাড়ি হচ্ছে। তো প্রথমে করলাম আলু দিয়ে কাতলা মাছের পাতলা করে ঝোল, চালতা দিয়ে পাতলা করে মুসুরির ডাল, বাট মাছের তেল চুটকি পটকা আর তার সাথে কাতলা মাছের মুড়া দিয়ে, সেটা কিন্তু স্পেশালি আমার জন্য, কারণ তোমরা জানোই যারা যারা আমার আগে থেকে ভিডিও দেখো, আমি এই মাছের তেল চুটকি পটকার তেল বেগুন ভীষণ ভালোবাসি খেতে। তো আজ এটা দিয়েই সকালবেলা খাওয়া হবে। মা টুকটাক আমাকে কাটাকুটি করে দিয়েছিল, পুরোটা আজকে করতে পারিনি, বাকিটা আমি ঝপাঝপ করে কেটে কুটেই রান্নাটা করে দিয়েছি। ওদিকে দেখো মাম্মাম চলে এসছে।
কি লিখেছো তুমি? সব লিখেছো?
মামাম বক মামা ম্যাম বকে বকে লেগেছি বড় ম্যাম।
বকে বকেছে তোমাকে? ছি ছি ছি, আমি যাচ্ছি, কালকে দেখা করছি বড় মামের সাথে। জল খেয়েছো? কি লিখেছো দেখাও দেখি,
একটুখানি জল।
দেখাও, জলটা খাও, কি লিখেছো দেখি।
আজকে সত্যি কথা বলতে সকাল থেকে ভীষণ ব্যস্ত, কারণ আজকে এক জায়গায় যাওয়ার আছে। যখন যাব তখন তোমাদেরকে তো বলবোই। হ্যাঁ জানি জানি, এখন তো তোমরা বলবেই, আমরা থাম্বনেলে দেখে নিয়েছি তুমি শপিং করতে গেছো। হ্যাঁ, হুট করে আমরা শপিং করতে যাব, সেটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। যাই হোক, দেখো এদিকে আমার বকবক করতে করতে মিস্ত্রিদের আলুর এই তরকারিটা হয়ে গেছে করা। এই আলুর তরকারি দিয়েই মিস্ত্রিদের আজকে খেতে দেওয়া হবে, আর যতটুকু থাকবে ততটুকু আমরা রাতে রুটি দিয়ে খাবো। আর এখন শেষ পদে হচ্ছে মোরলা মাছের ঝাল। এটা আবার দু রকমের, একটা হচ্ছে ধনেপাতা দিয়ে আমাদের সবার জন্য, স্পেশালি ছোট মাসির জন্য, আর ধনেপাতা ছাড়া হচ্ছে আমার পাপার জন্য। আর এদিকে দেখো মাম্মাম স্কুল থেকে এসেই বায়না আজকে মন্টির হাতে খাবে, তাই ছোট মাসি আজকে ওকে খাইয়ে দিচ্ছে। তো ছোট মাসি তেল চুটকি পটকা খায় না বলে ছোট মাসিকে আবার ভাত ডাল আর ডিমের পোচ করে দিয়েছি। আর এখানে আমার আর মায়ের এখন ভাত মাখছি, আমি আর মা এই দিয়েই খাবো আজকে সকালে। সত্যি বলতে এই তেল চুটকি পটকা হলে আমার আর সকালে কি দুপুরে কি কিচ্ছু লাগে না। এই তেল চুটকি পটকা বা যে কোনো বাটাবুটি আমি ভীষণ ভালো খাই। যাই হোক, এখন খেয়ে দিয়ে যাই স্নান করতে। ভীষণ হাঁপাদাপি করে এখন যাচ্ছি শপিং করতে। একদম স্নান টান করে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। তো আজকে আমি আর ছোটো মাসি যাচ্ছি, মাম্মামকে নিয়ে যাব না, জাস্ট যাবো আর আসবো, একদমই বাড়ির কাছেই। কারণ মাম্মামকে নিয়ে গেলে দেরিও হবে, আর মাম্মাম যা বায়না করবে তাতে ফিরতে আরও দেরি হয়ে যাবে। এদিকে যেহেতু ছোটো মাসি আবার বাড়ি ফিরে যাবে, তাই যতটা সম্ভব তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফিরে আসাটাই দরকার। এই বিগ ফ্যাশন স্টোর শোরুমটা ইউটিউব, ইনস্টাগ্রাম আর ফেসবুকে অনেকেই হয়তো দেখে নিয়েছো। তো আমাদের এদিকে যেহেতু এই দোকানটা এখন নতুন হয়েছে, আমারই এক সাবস্ক্রাইবার, বাট তার নামটা আমি বলতে পারলাম না, কারণ সে নাম প্রকাশ্যে অনিচ্ছুক। সে আমাকে বারবার করে রিকোয়েস্ট করেছে যে দিদি এই বিগ ফ্যাশনে গিয়ে একটা শপিং ভিডিও দাও। তো সাবস্ক্রাইবার মানে তোমরা আমার কাছে অনেক কাছের, আর তোমাদের কথা কি আমি ফেলতে পারি বলো তো? তাই একদমই বেশি দেরি না করে চলে আসলাম আমার ছোটো মাসিকে নিয়ে বিগ ফ্যাশনে। তো এখানে এসে আমি ভাবছি যে অনেস্ট রিভিউ দেবো নাকি মিথ্যা কথা বলবো, সত্যি বলতে দুবিধায় পড়ে গেছি।
এখানে এসে আমি অনেক শাড়ি দেখলাম, কিন্তু আমি যেহেতু অনেকটাই খুঁতখুঁতে তাই মনের মতন একটাও পেলাম না। কোনোটার কালার পছন্দ হচ্ছে তো মেটেরিয়ালস পছন্দ হচ্ছে না, মেটেরিয়ালস পছন্দ হচ্ছে তো কালার পছন্দ হচ্ছে না। আর যদি সত্যি কথা বলি তাহলে দাম অনুপাতে আমার কিছু কিছু জিনিস অনেকটাই বেশি লেগেছে। আর আমি এখন এসেছি, এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে দুটো। শোরুমটা কিন্তু একদমই ফাঁকা ছিল, তাই আমরা অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখতে পেরেছি। তবে আমি বলতেই পারি না যে কিছু কিছু জিনিস একদমই খারাপ, কিছু কিছু জিনিস খুবই ভালো লেগেছিল। কিন্তু যেহেতু আমি তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য গেছি তাই বিশেষ কিছুই আমি কিনিনি। আমি নিজের জন্য যেটা কিনেছি সেটা তোমাদেরকে অষ্টমী পুজোর দিনই সকালবেলা দেখাবো। এখন আর সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম না, কারণ এটা একটু সিক্রেট রাখলাম। আর আমার মাসি নিল দুটো কুর্তি। তারপর আসলাম জেন্টস ওয়্যারে। জেন্টস ওয়্যারে এসে সত্যি বলতে কিছুই নিইনি, জাস্ট ঘুরে ঘাড়ে চলে আসলাম। আসলে আজকে নাকি কালেকশন অনেক কম ছিল, কারণ গতকালকে গেছিল সেই বিগ ডিসকাউন্ট ডে, সেই যে নিরানব্বই টাকার শাড়ি, তো ওরা বললো অনেক মালই বেরিয়ে গেছে। যাই হোক, তাই আর বেশিক্ষণ দাঁড়ালাম না, বৃষ্টিও এদিকে শুরু হয়ে গেছে, তাই রওনা দিলাম বাড়ির দিকে। আর বাড়ি ঢোকার আগে মামামের জন্য আবার গ্যাটিস আনলাম। I mean মামামের মন রাখার জন্য কটা জিনিস আনতে বলেছে, মানে সে চিপসই হোক কি বিস্কুট হোক আর কুরকুরেই হোক। আর তোমরা তো জানোই চিপস আর লজেন্স আমি একদমই পছন্দ করি না, তাই মামামের জন্য বারবান বিস্কুট আর চকোপাই নিয়ে নিলাম। আর তার সাথে আমার ভাই ইমনের জন্য নিয়ে পাঠিয়ে দিলাম। ছোটো মাসি আজকে বাড়ি ফিরে যাবে, তাই ছোটো মাসির হাতে ওগুলো দিয়ে দিয়েছি। তো এখন দেখো মাম্মাম দেখে এ তো ভীষণ খুশি, মানে তখনই আর কি খাবে। কিন্তু আমি বললাম এগুলো রেখে দে, ঘুম থেকে উঠে বিকেলবেলা খাবি।
তাহলে ছাড়, তাহলে ছাড়, ছাড়। এখানে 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 ইমন মামার আছে আর তোমার আছে।
কোথায়
এখানে ইমন মামার আর তোমার আছে। এই যে নাও,
কেমন আছে?
পছন্দ। ইরাম ইঠু, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই
আর এই যে এই যে এই যে পছন্দ হয়েছে? ওই যে ওই দুটো কি কি দেখি, কি নিয়েছো কি নিয়েছো দেখি দেখি। এই দুটো আর এই দুটো তোমার, আর এই যে এই দুটো, এই দুটো ইমন মামার। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খুশি তো?
আমার জন্য বাটারফ্লাই চকলেট নিয়ে আসো।
বাটারফ্লাই চকলেট পাইনি, তুমি খুশি তো?
না, বাটারফ্লাই চকলেট নিয়ে আসো।
তুমি তুমি এইটা নিয়ে এখন খুশি থাকো, পরে আবার নিয়ে আসবো, ঠিক আছে?
হুম।
ও হ্যাঁ, আরেকটা কথা বলতে না তোমাদেরকে ভুলেই গেছি, আমরা শপিং করে ওখান থেকে এই ইয়ারবাডসটা ফ্রি পেয়েছি। তো আমি এসব ব্যবহার করি না, আর আমার অত টাইমও নেই যে এইসব কানে দিয়ে বসে থাকবো। তো আমি এটা আমার ছোটো মাসির ছেলে ইমন ভাইকেই দিয়ে দিয়েছি। ও তো বাচ্চা মানুষ, ও এটা পেলে ভীষণ খুশি হবে। তো যাই হোক, এরপরে বসলাম খেতে। খুব খিদে পেয়ে গেছে জানো তো, এখন বাজে সাড়ে তিনটে। এত দৌড়ঝাঁপ ছোটাছুটি করে গেছি কি বলবো। আর বাইরে থেকে ঘুরে আসার পর খেলে না মনে হয় কি যে তৃপ্তি সহকারে খাচ্ছি ভাতটা। আজকের রান্নাগুলো আমি করেছি বলে যে বলছি ভালো হয়েছে তা না, কিন্তু সত্যি গো আজকের রান্নাগুলো বেশ ভালো হয়েছে। সবসময় রান্না করলেই ভালো হয় না, মাছটাকেও ভালো হতে হয়। তো আজকের মাছগুলো খুব টাটকা ছিল, আর সাথে সাথে রান্না করেছি তাই টেস্টও হয়েছে। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। জানি না তোমাদের ভিডিওটা ভালো লাগবে কিনা, তবুও বলবো সাবস্ক্রাইবটা পারলে করে দিও। আজ আসি, টাটা, জয় সিয়ারাম।